আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আজকের ভিডিওটা না সন্ধ্যার আগ থেকে আর কি, আসরের নামাজের পর থেকে শুরু করেছি। কিছু নকশি পিঠা আছে আছে তো এই পিঠাগুলা আপনাদের ভাইয়াকে ভেজে দিব। ওই যে বিয়ের মধ্যে গিয়েছিলাম না, ওখান থেকে কিছু পিঠা দিয়েছে। তো পিঠা চিড়া আমার মনে হয় এই চলটা সব জায়গায় আছে। তো ওই পিঠা চিড়া এগুলা কিছুটা আপনাদের ভাইয়াকে দিয়ে আমাদেরকে দিয়েছিল। তো ওখান থেকে কিছুটা পিঠা রেখে দিয়েছিলাম, কিছুটা বলতে কি সবটাই রেখে দিয়েছি, আমরা আর ভাজি নাই। আর ভাজলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হতো। তো এখন আমি চিনি শিরা করে নিয়েছি। তো শিরার মধ্যে আমি যে নকশি পিঠাগুলা দিয়ে দিচ্ছি, পিঠাগুলো আস্তে আস্তে আমি একটু মচমচা করে ভেজে নিয়েছি। এখন আমি এই যে পাতলা যে পিঠাগুলা আছে রুটির মতো করে, তো এই পিঠাগুলাকে দিয়ে দিব। তো এগুলাও আস্তে আস্তে আমি একটু ভেজে তারপর উঠিয়ে নিব। শিরার মধ্যে যে পিঠাগুলা দিলাম, এই পিঠাগুলা একটুখানি রেখে তারপর উঠাতে হয়, যেন এই পিঠার কিন্তু অনেক কাজ করা, মানে নকশি পিঠা আর কি, তো অনেক নকশা আছে, তো শিরাগুলা যেন ভালোভাবে ঢুকে তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আমি শিরা থেকে সুন্দরভাবে পিঠাগুলা উঠিয়ে নিচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো পিঠাগুলা হয়ে গিয়েছে, আমি ওপর উপর একটু শিরা দিয়ে দিচ্ছি। এই যে পাতলা পিঠাগুলোর মধ্যে না শিরা একদমই লাগতে চায় না, তাই জন্য আমি উপর দিয়ে দিয়ে দিলাম আর কি। ফারজানা হাফসা আপু লিখেছেন, আপু এত মজার মজার রান্না করেন, দেখে তো লোভ সামলানো সামলাতে পারি না, ইচ্ছা হয় চলে আসি আপনার বাসায়। হ্যাঁ আপু চলে আসেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। পিঠাগুলা খেয়ে আপনাদের ভাইয়া দুই মেয়েকে নিয়ে বের হয়ে গেছে। তো তারপর এহসান তো কি বলে প্রাইভেটে আছে, তো ওর ওকে গিয়ে পরে আমি নিয়ে আসবো, কিন্তু সময় হয় নাই, বাসায় একেবারেই একা একা তো ব্লগ মানে করে যাচ্ছিলাম আর কি। তো একা একা বসে বসে যেসব কাজগুলো করছিলাম এই কাজগুলাই আপনাদের সাথে ক্যাপচার করে শেয়ার করা আর কি।
তো আদুরে দুষ্টু মিষ্টি আপু লিখেছেন, আপু চুড়ি কি ভাইয়া নিয়ে আসছে? তো ভাইয়া নিয়ে আসছে না, ভাইয়া কিনে দিছে, এখান থেকেই কিনে দিছে আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাইকো। মাসুদ রানা অনেকগুলা ভালোবাসা দিয়েছেন, তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন যেহেতু একজন ছেলের নাম আসছে তখন বলি আপনাকে। তো একজন আপু কমেন্টস করেছিল, নামটা ঠিক আমার খেয়াল নেই, কিন্তু কমেন্টসটা আমি পড়েছি। যে বলেছিল আপু ছেলে মানুষ যদি কমেন্টস করে তো ছেলে, আমার যতটুকু বিশ্বাস আপনাদের ভাইয়াই আমার ভিডিও দেখার মতো সময় সুযোগ হয়ে ওঠে না, মানে আপনাদের ভাইয়া আর কি। তো আমার মনে হয় না কোনো আপুদের হাজব্যান্ডই যে কোন মেয়ে ঘরের মধ্যে যে ঘর গোছাচ্ছে, ঝাড়ু দিচ্ছে, মুছতেছে, থালা বাসন ধুচ্ছে, রান্না করতেছে, তারপর থালা বাসন ধুচ্ছে, চুলা মাজতেছে, এইগুলা দেখার সময় হবে আমার যতটুকু ধারণা আর কি। আপনাদের ভাইয়া বলে আমি তোমার থালা বাসন মাজা আর কত দেখবো, অনেক আগে বলেছিল। আমার ভিডিও কিন্তু আপনাদের ভাইও দেখে না, হয়তো বা মাঝে সাঝে যদি একটুখানি চোখে পড়ে সামনে তাহলে দেখা দেখা হয় আর কি। তো আমিও কিন্তু আগে আপনাদের ভাইয়ার আইডি দিয়ে কিন্তু জিমেল দিয়ে অন্য আপুদের ভিডিও দেখতাম। তো সেই হিসেবে আপুরাই কিন্তু অনেক আপুরাই আমাকে কমেন্টস করেন, আপু আমার হাজব্যান্ডের আইডি দিয়ে কিন্তু কমেন্টস করেছি আমি, আমার নাম এটা বা আমার নাম ওটা, তো এই আর কি। তো আমার যতটুকু ধারণা আপুরাই দেখেন হাজব্যান্ডের আইডি দিয়ে। তো অসংখ্য ধন্যবাদ আপুরা, অনেক বেশি ভালো থেকো। তো আচ্ছা, একজন আপু দুষ্টু মিষ্টি সোনামণি আপু অনেক দিন ধরে বলছিল পুডিংয়ের রেসিপিটা শেয়ার করার জন্য। আজকে আমি চারটা ডিম দিয়ে পুডিং বানাচ্ছি। তো ক্যারামেলটা তো কীভাবে তৈরি করে নিয়েছি সেটা তো দেখতেই পেয়েছেন। চিনিটাকে জাল করে একটু ক্যারামেল করে নিয়েছি। এখানে চারটা ডিম, চিনি আর হচ্ছে গিয়ে এখানে দুধ দিলাম, ঘন দুধ, তিন কাপ দুধ দিয়েছি। আর এইখানে চিনি দিয়েছি। চিনিটা কিন্তু চাইলে দুধের সাথে জাল করে চুলায় দিয়ে জাল করে আরও ঘন করে দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘন দুধ দিয়েছি। চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি যে মলটার মধ্যে বানাবো সেটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে আমি যে ছানাগুলা দিয়ে দিয়েছি। আজকে ছানার পুডিংই বানাচ্ছি, তো কিছু ছানা দিয়ে দিলাম। তো দেওয়ার পর তারপর আমি চুলায় বসাবো। তো চুলার মধ্যে কিন্তু অলরেডি আমি পানি বসিয়ে রেখেছি। একেবারেই সহজ আপু, আমি যেভাবে বানাই ঠিক সেভাবেই রেসিপিটা শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে তো এখন আমি ডাকনা দিয়ে ডেকে দিব আর কি, খুবই মজার হয়। আর এদিকে আমি চুলায় তৈরি একটা ব্রেড বানাবো, আটা দিয়ে, আটা দিয়ে আর কি ব্রেড বানাবো। ময়দাটা ছিল না ঘরে, তো আটা দিয়েই বানাবো। তো এই এই তো আমি ডোটাকে মাখিয়ে নিচ্ছি, আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি আরও ভালোভাবে স্মুথভাবে মেখে নিচ্ছিলাম, নিয়ে তারপর আমি মোলের মধ্যে দিয়ে দিব আর কি। তো এইখানে শিমু ইসলাম আপু লিখেছেন, আপু তোমার ভিডিও আমার অনেক অনেক ভালো লাগে, আর তুমি অনেক কাজ করো, এত রান্না করো, অসংখ্য ধন্যবাদ আপু। রান্না তো করতেই হয়, বুঝতেই পারতেছেন। আর আপনাদের ভাই আসার পর আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজ সব দ্বিগুণের চেয়ে আরও বেশি হয়ে গেছে। হয়তো বা আমার বাইরে স্কুলে প্রাইভেটে দৌড়াদৌড়ি করতে হয় না, কিন্তু অন্য অন্য অন্যান্য যে কাজগুলো আছে এগুলা অনেক বেশি বেড়ে গিয়েছে। তাসলিমা আক্তার উনি লিখেছেন, আপু তোমার চুড়ি পরা আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। এই যে পুডিংটা নিচ্ছি না, একদম ঠান্ডা করে তারপর ডালবেন, তা না হলে অনেক সময় পুডিং ভেঙে যায়। হ্যাঁ, তো এই তো আমি কিন্তু গরমই ডালতেছি, জাস্ট দশ মিনিটের মতো রেখেছিলাম, আর দশ মিনিটে তো এই পুডিং ঠান্ডা হবে না। রোমানা ইসলাম ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। দেখতেই পারতেছেন পুডিংটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা আপু চাইলে তুমিও এভাবে বানিয়ে নিতে পারো। সুজন সর সর্দার উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এদিকে ব্রেডটা হয়ে গেছে, আটা দিয়ে চুলায় তৈরি ব্রেড বানালাম। তো অনেক দিন আগের তো মলটা, তারপর আরও একটা মল আছে, দুইটা এরকম লম্বা সাইজের পাউন্ড যে কেক বা ব্রেড বানানো হয়, তো ওটার দুইটা মল আছে, দুইটাই এরকম হয়ে গেছে আর কি। তো তার জন্য নতুন আরও একটা কিনে নিয়ে আসছি। আমার কাছে এই বেকিং আইটেমগুলো ভালোই লাগে বানাতে। ওই আগের কথা আর কি, আগে তো প্রচুর বানাতাম, এখন অনেকটাই কমে গিয়েছে। তো এখানে আমি ব্রেডটাকে খুলে নিলাম, নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাও খুলে নিলাম, খুলে তারপর পিস পিস করে নিয়েছি। আটা দিয়েও কিন্তু ব্রেড খুব ভালো হয়, তো ময়দা দিয়ে তো আরও বেশি ভালো হয়। ইশরাত জাহান আপু ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর ঘরে তৈরি ব্রেড দিয়ে ঘি দিয়ে সেকে বা বাটার দিয়ে সেকে চা দিয়ে, দুধ চা দিয়ে যদি খাওয়া হয়, কি মানে কি ধরনের মজা লাগবে সেটা বুঝতেই পারতেছেন। আর মাঝে সাঝে বানাই, আর বাহির থেকে তো ব্রেড আমরা এমনিতেই নর্মালি কিনে নিয়ে আসি, তো মাঝে মাঝে আমি আবার ওদেরকে এভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি, ভালো লাগে। তো এখানে আমি একটু একটু করে ঘি দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিব আর কি।
তো এখানে জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে। আর আপু তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিছো, সংসার সন্তান সামলিয়ে আমার মতে তোমার ওই সব কেকের বিজনেস মানে নেওয়া উচিত হবে না। সত্যি আপু আমার মানে তিনটা বাচ্চা ডিউটি করে ঘরে সব কাজকর্ম করে, অবশ্যই আমি যদিও বা চেষ্টা করলেও আমি পারবো না। আর ওইটা আমার ভালো লাগে না। আমার শখ থেকে শেখা বাচ্চাদেরকে এবং ঘরের বা পরিবারের সবাইকে বানিয়ে খাবো, ওটার মধ্যেই আমার অনেক শান্তি। তো এই তো পরদিন সকালবেলা ছিল, তো যে পুডিং তারপর আলু দিয়ে শুটকি ভাজি করেছি। আজকে আর শিলপাটায় বেটে করি নাই, আলু দিয়ে শুটকি ভাজি করেছি। তো খুদের যে খুদের চালের চাপটি বানাবো, তো এখানে যে সকালবেলা আপনাদের ভাইয়াকে আর আমি চা খেয়েছিলাম, যে মানে ব্রেডগুলো সেকে আর কি, এখন আবার টেবিলে দিব যে খাবার খাবে আর কি। শিল্পী আক্তার আপু লিখেছেন, আপু কেকের ক্রিমটা কিভাবে বানাও? তো আপু অবশ্যই আবার যখন বানাবো দেখিয়ে দিব। আর এদিকে হচ্ছে জয়নুল ইসলাম লিখেছেন, ওয়াও, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আদরের দুশো মিষ্টি আপু লিখেছেন, আপনার ভিডিওটা পাওয়ার পর থেকে এ পর্যন্ত দশ বার দেখা হয়েছে। ফাতেমা ইব্রাহিম ও জুনাইদ বারবার দেখতে যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ ফাতেমা ইব্রাহিম জুনাইদ, তোমরা ভালো থাইকো, মার কথা শুইনো। যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।